Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো একটি সবজি রেসিপি। আমার আজকের রেসিপি অ্যাঙ্কর ডাল দিয়ে চাল কুমড়ার শাক রান্না। তার জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন শাকগুলোর ডাঁটাটাকে আলাদা করে নিয়েছি। অন্যদিকে শাকগুলোকে আমি আলাদা করে কেটে ধুয়ে রেখেছি। অন্যদিকে ডালগুলোকে ভালো করে ধুয়ে গরম পানিতে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখব। এখন আমি ডাল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি, পরিমাণ মতো রসুন কুচি, সামান্য পরিমাণে তেল, গরম পানি সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমি আরও দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করব ডালটা ভালো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি প্রথমে দিয়ে দিব ধুয়ে রাখা ডাঁটাগুলো। তারপর আবারও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ডাঁটাগুলো আগে দেওয়ার কারণে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখন সবগুলো উপকরণ আমি আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব ধুয়ে রাখা শাকগুলো। এখন আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আবারও কষিয়ে নিব। মাঝখানে ঢাকনাটা উল্টে নেড়ে দিতে হবে। এরপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই শাক রান্নাটায় আমি কোনো প্রকার পানি ইউজ করব না। শাকটা থেকে যেই পরিমাণ পানি বের হয়েছে তাতেই রান্না হয়ে যাবে। শাকটা রান্না হয়ে গেছে। এখন অন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে রসুন কুচি দিয়ে বাগার দিয়ে দিব আমি শাক। এই বাগারটার মধ্যে রয়েছে আসল স্বাদ। হয়ে গেল খুবই মজাদার অ্যাঙ্কর ডাল দিয়ে কুমড়ো শাক রান্না। গরম গরম ভাতের সাথে যদি হয় এমন শাক রান্না, আর কি লাগে বলুন। আমি তো এমনি এমনি খেতেও খুবই পছন্দ করি। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।